এআইকে আমি জিজ্ঞাসা করব শয়তান সম্পর্কে। শয়তান সম্পর্কে তুমি কি জানো?
শয়তান বা ইবলিশ হল
শয়তানের জন্ম কিভাবে?
শয়তানের জন্ম সম্পর্কে।
শয়তান কেন অভিশপ্ত হলো? ইবলিসের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত্ব লাভের ইতিহাস বলো। ইবলিসের কোথায় জন্ম হয়েছে? ইবলিস কিভাবে ফেরেশতাদের সর্দার হলেন? শয়তান কি সত্যিই মানুষের শরীরে প্রবেশ করতে পারে? আসসালামু আলাইকুম। এআইকে আমি জিজ্ঞাসা করব শয়তান সম্পর্কে, সে শয়তান সম্পর্কে কি জানে তা আপনাদের আজকে দেখাবো। জেমিনি, তুমি কি আছো?
অবশ্যই, আমি এখানে আছি।
তোমার কাছে আমার প্রশ্ন, শয়তান সম্পর্কে তুমি কি জানো?
ইসলামী বিশ্বাস অনুসারে শয়তান বা ইবলিশ হল এক অবাধ্য জিন। আল্লাহ মানুষকে সৃষ্টি করার পর ফেরেশতাদের সিজদা করতে বললে ইবলিশ অহংকার বশত সিজদা করতে অস্বীকার করে। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাকে স্বর্গ থেকে বিতাড়িত করেন। এরপর থেকে শয়তান মানুষের শত্রু হিসেবে পরিচিত এবং মানুষকে খারাপ পথে পরিচালিত করার চেষ্টা করে।
এরপর তোমার কাছে প্রশ্ন, শয়তানের জন্ম কিভাবে?
শয়তানের জন্ম সম্পর্কে বিভিন্ন মত রয়েছে, তবে সবচেয়ে প্রচলিত ধারণা হল আল্লাহ শয়তানকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। কুরআনে শয়তানকে আগুনের তৈরি বলা হয়েছে। এছাড়া কিছু ইসলামিক গ্রন্থে শয়তানকে জিন জাতির অন্তর্ভুক্ত বলা হয়েছে।
এরপর তোমার কাছে প্রশ্ন, শয়তান কেন অভিশপ্ত হলো?
আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে ফেরেশতাদের সিজদা করতে বললেন, তখন ইবলিশ নিজেকে আগুনের তৈরি বলে দাবি করে মাটি দিয়ে তৈরি আদমকে সিজদা করতে অস্বীকার করে। এই অহংকার ও অবাধ্যতার কারণেই সে আল্লাহর ক্রোধের শিকার হয় এবং অভিশপ্ত হয়।
ইবলিসের শিক্ষা দীক্ষা ও শ্রেষ্ঠত্ব লাভের ইতিহাস বলো।
ইবলিশ জিনদের মধ্যে একজন ছিল। সে আল্লাহর ইবাদত করত এবং তার জ্ঞান ও ইবাদতের কারণে ফেরেশতাদের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করেছিল। কিন্তু যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, তখন ইবলিশ অহংকারবশত আদমকে সিজদা করতে অস্বীকার করে। এর ফলে আল্লাহ তাকে বিতাড়িত করেন এবং সে শয়তানে পরিণত হয়।
এরপর তোমার কাছে প্রশ্ন, ইবলিসের কোথায় জন্ম হয়েছে?
শয়তানের জন্ম সম্পর্কে ইসলামে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, তবে কিছু ইসলামিক গ্রন্থে শয়তানকে জিন জাতির অন্তর্ভুক্ত বলা হয়েছে। আবার কিছু বর্ণনায় শয়তানকে আগুনের তৈরি বলেও উল্লেখ করা হয়েছে।
ইবলিস কিভাবে ফেরেশতাদের সর্দার হলেন?
ইবলিশ জিন জাতির একজন ছিল এবং আল্লাহর প্রতি তার আনুগত্য ও ইবাদতের কারণে ফেরেশতাদের মধ্যে উচ্চ মর্যাদা লাভ করেছিল। কিন্তু যখন আল্লাহ আদমকে সৃষ্টি করে ফেরেশতাদের সিজদা করতে বললেন, তখন ইবলিশ অহংকার করে সিজদা করতে অস্বীকার করে। এর ফলে আল্লাহ তাকে বিতাড়িত করেন এবং সে শয়তানে পরিণত হয়।
শয়তান কি সত্যিই মানুষের শরীরে প্রবেশ করতে পারে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী শয়তান জিনের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করতে পারে, তবে এর ক্ষমতা আল্লাহর ইচ্ছাধীন এবং মুমিন বান্দাদের উপর এর প্রভাব সীমিত।